পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে। তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। আর এর ব্যত্যয় ঘটিলে
তুফান খুব ভয় পাইছি রে।
একটি ঘরের মধ্যে রেখে যে মানুষটা সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, তার ইচ্ছা শক্তি, তার ভালোবাসা, তার ভালো লাগা, তার জ্ঞান, মেধা, বুদ্ধি, পরিশ্রম, দ্বন্দ্ব, বিভেদ সব কিছু মিলে আসলেই আমরা খেয়াল করে দেখবেন যে আমাদের একটি পরিবারে যদি আমরা একদম মানে কি বলে জয়েন্ট ফ্যামিলিও হই, হয়তো বা কত 20 থেকে 25 জন তো ফ্যামিলিতে থাকবো, দেখবেন আমরা নিতে পারি না, কোথায় জানি গরমিল হয়ে যায়।